থেকে আপনারা মুখস্থ করে রাখুন, যখন দেখবেন তখন বলবেন দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া।
সাগরে শুভেন্দু অধিকারীর সভার পর বিজেপিতে ভাঙন, তৃণমূলের পাল্টা শক্তি প্রদর্শন। বিরোধীদের কুৎসা, অপপ্রচার ও লাগাতার মিথ্যাচারের প্রতিবাদে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলার উন্নয়নের বার্তা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে সাগরের চৌরঙ্গিতে শুক্রবার প্রকাশ্য সমাবেশ করল তৃণমূল কংগ্রেস। গত পরশু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী SAGAR সফর ও সভার পর শুক্রবার একই এলাকায় পাল্টা শক্তি প্রদর্শনে নামল শাসক দল। সমাবেশে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। মঞ্চ থেকে একের পর এক বক্তার বক্তব্যে স্পষ্ট বার্তা উঠে আসে, মিথ্যা, বিভেদ ও অপপ্রচারের রাজনীতির বিরুদ্ধে বাংলা একজোট। এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, MATHURAPUR লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এবং সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র সহ বিশেষ ব্যক্তিবর্গ। এদিনের সভা থেকে সাংসদ বাপি হালদার সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভূমিকার সমালোচনা করেন। তিনি বলেন, জল মিশন প্রকল্প নিয়ে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা রটানো হচ্ছে, গঙ্গাসাগর সেতু নিয়েও মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, যেন উন্নয়ন থামিয়ে দেওয়া যায়। ধর্মকে হাতিয়ার করে বিভাজনই এদের রাজনীতির মূল লক্ষ্য। তিনি আরো অভিযোগ করেন, রাজ্যের উন্নয়নের বাস্তব চিত্র আড়াল করতেই পরিকল্পিতভাবে অপপ্রচার চালানো হচ্ছে, কিন্তু বাংলার মানুষ আর এই মিথ্যা রাজনীতি মানবে না। বক্তারা জানান, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে গ্রাম থেকে শহর পানীয় জল, সড়ক, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে ধারাবাহিক উন্নয়ন হয়েছে। সুন্দরবন অঞ্চলে জীবন জীবিকা রক্ষা ও পরিকাঠামো উন্নয়নে একাধিক প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এই উন্নয়নকে প্রশ্নবিদ্ধ করতে বিরোধীরা মিথ্যার আশ্রয় নিচ্ছে বলে অভিযোগ ওঠে। সমাবেশ থেকে বার্তা দেওয়া হয়েছে, বাংলা বিভাজনের রাজনীতি প্রত্যাখ্যান করেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি, উন্নয়ন ও মানবিকতার পথেই রাজ্য এগিয়ে যাবে। এদিন সভা চলাকালীন সাগরের ধসপাড়া সমতিনগর থেকে বিজেপি ছেড়ে প্রায় পাঁচ শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, যা রাজনৈতিক মহলে নতুন করে চর্চা শুরু করেছে। SAGAR থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএনটিভি।
আপনাদের কাছে কথা দিয়েছিলেন দু হাজার চব্বিশে ইলেকশনের পূর্বে এই পবিত্র মাটিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করতে এসে বলেছিলেন, আপনারা দোয়া করুন, আশীর্বাদ করুন, জোড়া ফুলের ছাপ দিন, আমাদের প্রার্থী বাপি হালদারকে জেতান, আমি আপনাদের গঙ্গাসাগর সেতুর ব্যবস্থা করব। তিনি কথা দিয়েছিলেন, আজকের কথা রেখেছেন। সতেরোশো কোটি টাকা ব্যয়ে ইতিমধ্যে টেন্ডার হয়েছে। টেন্ডার নোটিশটা সমস্ত মানুষের মোবাইলে মোবাইলে ঘুরেছে, ফেসবুকে ঘুরেছে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া যারা ফলো করেন তারা আপনারা দেখেছেন। আমরা মিটিং করেছি, মিটিং করেছি, সেখানে টেন্ডারের কপি দেখিয়েছি। কিন্তু এত বড় গদ্দার, এত বড় মিথ্যুক, স্টেজে দাঁড়িয়ে প্রকাশ্য জনসভায় তিনি বলছেন একশো কোটি টাকা স্যাংশন হয়েছে। সতেরোশো কোটি টাকা স্যাংশন হয়েছে সাগরের মানুষের জন্য। প্রিয় দিদি, প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সতেরোশো কোটি টাকা স্যাংশন করেছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। কোনো গজু ভাইয়ের টাকা নয়, কোনো মোটু ভাইয়ের টাকা নয়, কোনো কেন্দ্রীয় সরকারের টাকা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা, মামাটি মানুষের সরকারের টাকা।
কি বললেন যখন তিনি স্টেজে উঠছেন? আমরা স্লোগান শুনছিলাম কালকে টিভিতে, যারা যারা আমরা লোক চোখ রেখেছিলাম, যারা সোশ্যাল মিডিয়াতে চোখ রেখেছিলাম, বলছেন দেখো দেখো কোন আয়া। আর তার যারা সমর্থক ছিল তারা কি বলছিল? চোর আয়া চোর আয়া, দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া, দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া। স্লোগানটা আমরা ভারতবর্ষের পবিত্র পার্লামেন্টের সামনে তুলতাম। আমাদের সাংসদরা যখন বিজেপির নেতা নেত্রীরা আসতো, ভোট চুরিকে সামনে রেখে যারা একটার পর একটা রাজ্য দখল করছিল, তাদের সেই কথাকে আমরা বলতাম যে দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া। কালকে যখন শুভেন্দু অধিকারী স্টেজে উঠলো, যারা সমর্থক ছিল তারা দেখেছিল যে কাগজে মুড়ে নিয়ে টাকা নিতে কাকে দেখা গেছে। মায়েরা, আপনারা টিভির পর্দায় কাকে দেখেছেন? টাকা নিতেছে কাকে দেখেছেন? তার নাম কি আপনারাই বলুন। যারা সমর্থক কালকে ছিলেন তারা দেখেছিলেন যে খবরের কাগজে মুড়ে টাকা নিতে যাকে দেখা গিয়েছিল সে এসেছিল। তাই তারা একেবারে উচ্চস্বরে বলছিল দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া। এই শব্দটা গত পরশুদিন থেকে আপনারা মুখস্থ করে রাখুন, যখন দেখবেন তখন বলবেন দেখো দেখো কোন আয়া, চোর আয়া চোর আয়া। হিন্দিভাষী ওরা বাংলাটাকে ভালো করে বলতে পারে না, তারা হিন্দিতে বলতে ভালোবাসে, তাই তাদেরকে আমরা হিন্দিতে উত্তর দিতে চাই। যার বাবা যখন করোনার সময় অসুস্থ হয়েছিলেন, সাক্ষী আমি ছিলাম। আমাদের প্রিয় মন্ত্রী সাহেব এই গঙ্গাসাগরের কপিলমুনির পদতলে ফুল নিয়ে প্রসাদ নিয়ে তিনি মেদিনীপুরে পাঠিয়ে বলেছিলেন যে শিশির দা তুমি সুস্থ হয়ে ওঠো, তোমার দীর্ঘায়ু কামনা করি, তোমার সুস্থতা কামনা করি। কালকের সেই বাপে গত পরশুদিন সেই বাবার বয়সী মানুষটাকে যেভাবে কদর্য ভাষায় আক্রমণ করেছে, আমরা তাকে ধিক ধিক ধিক্কার জানাই।